ডায়াবেটিসকে অবহেলা করে আপনি আরও বড় ক্ষতি ডেকে আনছেন না তো? আপনারা কি ইনসুলিন ছাড়া জীবন চিন্তা করতে পারছেন না? স্টেম সেল হতে পারে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে নতুন একটি সম্ভাবনার দিক। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুমাইয়া হক। আজকে আমরা কথা বলবো টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস সম্পর্কে এবং এটার চিকিৎসা নিয়ে। ডায়াবেটিস খুবই কমন একটি শব্দ, কিন্তু এটার ভয়াবহতা অনেক বেশি। সো আপনারা যদি এখনই সচেতন না হন, এই ডায়াবেটিসই হতে পারে আপনার শরীরে বিভিন্ন রোগসহ মৃত্যুর কারণ। ডায়াবেটিসের কারণসমূহ: sedentary lifestyle, obesity, unhealthy diet, family history of type two diabetes mellitus, take steroid for long time, high blood pressure. ডায়াবেটিসের ক্ষেত্রে প্যানক্রিয়াস পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না, that's why diabetic পেশেন্টদেরকে বাইরে থেকে ইনসুলিন নিতে হয়। ডায়াবেটিসের কারণে অনেক জটিলতা দেখা দিতে পারে, যেমন স্ট্রোক, হৃদরোগ, দীর্ঘমেয়াদী কিডনির সমস্যা, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, হাত পায়ের অসাড়তা, ফুট আলসার, ডিমেনশিয়া, ডিসলিপিডেমিয়া এবং ইনফেকশনের চান্স অনেক বেড়ে যায়। Toticell Health and Research Centre দিচ্ছে ডায়াবেটিক পেশেন্টদের জন্য স্টেম সেল থেরাপি এবং ইন্টিগ্রেটেড থেরাপি, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাশাপাশি diet chart, lifestyle modification, stress management এবং ডায়াবেটিস সংক্রান্ত জটিলতাগুলো নিয়ন্ত্রণে সাহায্য করে। সর্বোপরি ডায়াবেটিক পেশেন্টদের জন্য Toticell Health and Research Centre হতে পারে একটি আস্থার জায়গা। আপনার সুস্থতার যাত্রা শুরু হোক টোটিসেলের সাথে।